গীতায় লেখা আছে, যদি আপনার বারবার বোঝানোর পরেও কেউ যদি আপনাকে না বোঝার চেষ্টা করে, উল্টে আপনাকে নিয়ে খারাপ কথা বলে, তাহলে তাকে তার মতো ছেড়ে দিন, কারণ সে আপনার থেকে নয়, নিজের ধ্বংস থেকে শিক্ষা নেওয়ার ইচ্ছায় বিশ্বাসী। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে আমার লক্ষবার বোঝানোর পরও দুর্যোধন বুঝল না, তাই তাকে ছেড়ে দিল তার মতো করে। ফলাফল মহাভারতের যুদ্ধ এবং দুর্যোধনের পরাজয়। তার নিজের বিনাশের কারণ হল তার এই কথা না শোনা মনোভাব। তাই আপনি যদি কাউকে কিছু বোঝাতে চান, একবার বোঝান, দুইবার বোঝান, যখন অনেকবার বোঝানোর পরও সে বুঝছে না বা বোঝার চেষ্টা করছে না, তাকে তার অবস্থায় ছেড়ে দিন। আপনি আপনার কর্তব্য করেছেন, বাকিটা তার ভাগ্যে যা লেখা আছে সেটাই হবে। রাধে রাধে।